আজকে ছাত্রদের কিসের ভয় দেখা? গুলি করে মেরে ফেলানোর ভয়? আপনি হয়তো জানেন না, আজকের এই ছাত্ররা মরার ভয় পায় না। উল্টে ছাত্ররা আপনাদের গুলি করার কথা শুনে অনুপ্রেরণা জাগে যে অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরশাসকের বিরুদ্ধে শহীদ হতে এগিয়ে যায়। আজকের ছাত্ররা যদি ভয় পেত তাহলে বাংলার রাষ্ট্রভাষা বাংলা হতো না, উর্দু হতো। তখনও কিন্তু তারা পিছপা হাঁটেনি। ইনশাল্লাহ এবারও ছাত্র সংগঠন পিছপা হাঁটবে না। এই ছাত্রদের আপনি ভয় দেখাবেন না, যে ছাত্ররা খাটলা নিয়ে রাজপথে সংগ্রাম করতে নামে। খাবেন না, ভুলেও এই ছাত্রদের আপনি ভয় দেখাবেন না। লাশের বিনিময়ে কিন্তু আমরা কোটা সংস্কার চাইনি। যেহেতু একের পর এক লাশ আপনারা ফেলাচ্ছেন, যেহেতু এক একটা জীবন দিতেই হচ্ছে, তাহলে খালি কোটা সংস্কার নয়, পুরো দেশটাই সংস্কার করার জন্য ছাত্র সংগঠন লড়বে। আর আপনারা যারা আছেন তাদেরকেও একটা কথা ভালো করে বলতেছি ভাই, আজকের এই অবস্থা যদি আপনার মনে একটুখানি জায়গা করে না নিতে পারে, আজকে যদি আপনি ছাত্র সংগঠনের বিপক্ষে হন, তাহলে আপনার ভিতরে যে মানুষের রক্ত আছে, এটা কিন্তু মানুষ মনে করবে না। নিজের চোখে দেখতেছেন কোনটা ন্যায়, কোনটা অন্যায়। অন্যায়কে প্রশ্রয় দিয়েন না, অন্যায়কে প্রশ্রয় দিয়েন না। আজ হয়তো ফয়দা লুটলেও কাল কিন্তু ফয়দা লুটতে পারবেন না। অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে চুপ থাকুন, কিন্তু অন্তত অন্যায়কে সমর্থন কইরেন না। আজকে পুলিশ ভাইদের কথাই বলতেছি, আজকে আপনারা যারা টিয়ার গ্যাস, রবার বুলেট, এছাড়াও গুলি ছুড়তেছেন, মার কাছ থেকে সন্তানকে, মাকে সন্তানহারা করতেছেন, আপনাদেরকেও পরিবার আছে, আপনাদেরও সন্তান আছে। এ কথাটা একবার চিন্তা করে তারপর গুলি ছুড়বেন। খালি অর্ডার হলেও গুলি ছুড়বেন। এই অন্যায় কাজ করেন না ভাই, অন্যায় কাজ করেন না। বিচার কিন্তু একদিন হবে, শেষ ফয়সালা কিন্তু হাশরের ময়দানে হয়। এই কথাটা মাথায় রাখবেন, অন্যায়কে কখনো প্রশ্রয় দিবেন না।